বাবার বিরুদ্ধে মিথ্যা অপবাদ, প্রতিবাদ করায় কিশোরীকে গাছের সঙ্গে বেঁধে রেখে নির্যাতন। বাবার নামে চুরির মিথ্যা অপবাদের প্রতিবাদ করতে গিয়ে 15 বছরের কিশোরীকে টানা 6 ঘণ্টা গাছের সঙ্গে বেঁধে রেখে নির্যাতনের অভিযোগ উঠেছে। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি কুড়িগ্রামের রাজারহাট উপজেলায় খুরিয়ালডাঙ্গা ইউনিয়নের খাতাবখা গ্রামে এ ঘটনা ঘটে। নবম শ্রেণীর ওই কিশোরীকে মারধরের পর সকাল 9টার দিকে গাছের সঙ্গে বেঁধে রাখা হয়। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বেলা 3টার দিকে কিশোরীকে উদ্ধার করে রাজারহাট থানা পুলিশ। স্থানীয় সাংবাদিক খন্দকার আসিফ জানান, তিনি গিয়ে ওই কিশোরীকে গাছের সঙ্গে বাঁধা অবস্থায় দেখেন। তার উপস্থিতিতেই পুলিশ ওই কিশোরীকে উদ্ধার করেন। এই ঘটনায় জড়িতদের নামও জানিয়েছেন ওই কিশোরী। স্থানীয় সূত্রে জানা গেছে, ভুক্তভোগী ওই কিশোরীর ছোট বোন আয়শামণি, মাত্র 9 বছর বয়স। বেশ কিছুদিন হলো সে হৃদরোগে ভুগছেন। তার দাদি নাতনির চিকিৎসার খরচের জন্য কিশোরীর বাবাকে একটি গরু দেন। পরে ওই কিশোরীর দুঃসম্পর্কের দাদা আব্দুল কাদের সাবেক মেম্বার ওই কিশোরীর বাবার বিরুদ্ধে গরু চুরির অভিযোগ আনেন এবং চৌকিদার পাঠিয়ে হুমকি দেন। বাবাকে দেওয়া অপবাদের প্রতিবাদ করলে আব্দুল কাদেরের উঠানেই নবম শ্রেণীর ওই কিশোরীকে গাছের সঙ্গে বেঁধে রেখে নির্যাতন করা হয়। গাছের সঙ্গে বাঁধা অবস্থায় ভুক্তভোগী ওই কিশোরীকে একটি ভিডিওতে বলতে শোনা যায়, অপবাদের প্রতিবাদ করতে আসলে দাদার সঙ্গে দেখা করতে আসলে তার দুঃসম্পর্কের দাদা আব্দুল কাদের কয়েকজনের সহায়তায় সকাল 9টার দিকে তাকে বেঁধে রাখেন। একই সঙ্গে গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধের চেষ্টা করেন, মারধর করেন। হাঁটু, পিঠে এবং গলায় জখমের দাগ রয়েছে। পুলিশের উপস্থিতি টের পেয়ে অভিযুক্তরা ঘটনাস্থল থেকে সটকে পড়েন। রাজারহাট থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তাসলিম উদ্দিন বলেন, অভিযুক্ত কিশোরী ও তার পরিবার থানায় এসেছে। লিখিত অভিযোগ পাওয়া মাত্রই আইনগত ব্যবস্থা নেওয়া হবে।